সেই জন্য নাম হয়েছিল কলিকাতা। নৌকায় ধান আসতো, গুড় আসতো বাক্সি থেকে, এইখানে জমজমাট ছিল।
কবি শঙ্খ ঘোষের বাবুমশাই কবিতার একটা লাইন মনে আছে? কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা। আজ যদি বলি কলকাতার বাইরেও রয়েছে আরও একটি কলিকাতা, তাও আবার কলকাতার যমজ শহর হাওড়াতে। কি বিশ্বাস হচ্ছে না তো? অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। কলকাতার বাইরে হুগলি নদীর পশ্চিম পাড়ের জেলা হাওড়াতেই এবার খোঁজ মিলল আরও একটি কলকাতার। আমাদের শহর তিলোত্তমায় বাড়ছে রাজপথ, বাড়ছে যানবাহন, শহর হচ্ছে স্মার্ট, আর তারই সঙ্গে বাড়ছে কার্বন পোড়া বিষ। বিষ ছড়াচ্ছে হাওয়ায়, আর উন্নত জীবনের খোঁজে আসা মানুষের দেহে দানা বাঁধছে বিভিন্ন প্রজাতির ভাইরাসের। তবে হুগলি নদীর পশ্চিম পাড়ের হাওড়া জেলায় অবস্থিত এই কলিকাতাতে নেই কোনো প্রতিদ্বন্দ্বিতা, নেই কোনো দূষণ। উল্টে দামোদর নদীর পাশে এই কলিকাতার গড়ের মাঠে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন আপনিও। শান্ত নিরিবিলি প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই কলিকাতা একটু আনস্মার্ট। তবে এই কলিকাতায় এলে যুগ যুগ আগেকার সেই পুরনো হারিয়ে যাওয়া কলকাতার কথা তো মনে পড়বে আপনারও। অতীতে গ্রামে কলিচুন তৈরি হওয়া থেকে গ্রামটির নাম হয়েছে কলিকাতা। তবে কলকাতার সঙ্গে অনেক জিনিসের মিল আছে এই গ্রামে। গ্রামে গেলে বিভিন্ন জায়গায় কলিকাতা নামটা জ্বলজ্বল করছে দেখতে পাবেন। কলকাতার মতো এখানেও রয়েছে গড়ের মাঠ, যেখানে বিপ্লবীরা অস্ত্র প্রশিক্ষণ নিত। এছাড়াও এখানে কালীঘাট, ধর্মতলা, নিমতলা শ্মশানঘাটের মতো জায়গা আছে। অতীতে ইংরেজরা এখানে নীলকুঠি বানিয়ে নীল চাষ করতেন। বর্তমানে জায়গাটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এই যে হচ্ছে নীল কুটির, মানে এখানে চৌবাচ্চা, প্রত্যেকটা পাট পাট চৌবাচ্চা করা আছে। এখানে চাষিরা নীল নীল মানে যে গাছ ভিজিয়ে যে নীল তৈরি হতো, এই জায়গা থেকেই তৈরি হতো।
এখানে কলিচুন তৈরি হতো, শামুককে পুড়িয়ে কলিচুন, সেই থেকে নাম হয়েছিল কলিকাতা। এখানে বাণিজ্য বাণিজ্য চলতো নৌকা করে। আজ থেকে ধরুন একশো বছর আগে এই দামোদর ছিল প্রবল। ধানের নৌকায় ধান আসতো, গুড় আসতো বাক্সি থেকে। এইখানে জমজমাট ছিল, সেই জন্য নাম হয়েছিল কলিকাতা।
এই কলিকাতাতে ঘুরতে যেতে পারেন আপনিও। হাওড়া জেলার আমতা বাসস্ট্যান্ড থেকে একটি টোটো করে চলে যেতে হবে রসপুর গ্রাম পঞ্চায়েতের ছোট কলিকাতাতে। শীতের মিঠে রোদ গায়ে মেখে অনেকেই বেরিয়ে পড়েন Kolkata ভ্রমণে। তবে এবারে আপনারা চলে আসতে পারেন কলিকাতা ভ্রমণে, যেখানে প্রকৃতির সঙ্গে আপনারা নিজেকে মিলিয়ে দিতে পারবেন। এই কলিকাতায় নেই কিন্তু কোনো দূষণ। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।